আপনার বাবার নামে নোটিশ এসেছে?
হ্যাঁ, বাবার নামে নোটিশ এসেছে। তো বললো যে হিয়ারিং আছে, বিডিও অফিসে যেতে হবে। তো আমরা বিডিও অফিসে বাবা মাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে বললো যে 2000 আগের একটা লিস্ট লাগবে। তা আমাদের 2000 আগের ভোটের নাম ছিল না দেখে তো আমরা এইভাবে আসছি। আমি কি করতে হবে? পরে রেশন কার্ডের জেরক্স, ভোটের ফটো জেরক্স নিয়ে নিল। নেওয়ার পরে বললো যে কাগজ হলে ভালো হতো। তো বললো যে আমাদের কোনো কাগজপত্র নাই। আর ওই ঠিক আছে, আমরা কম্পিউটারে লোড করে দেখি আমরা বাইর করে নেবো।
আচ্ছা, 2002 সালে নাম নেই?
2002 সালের নাম নেই।
কেন নাম নেই?
আরে কিভাবে কি করলো কিছু বুঝলাম না।
তাহলে উনি এতদিন থেকে আচ্ছা, ভোট দেননি?
সবারই ছিল। হ্যাঁ, ভোট দিছি। ভোট না হলে 95 সালে ভোটের ফটো আসে?
আমরা তো ভোট দিয়েই গেছি।
আচ্ছা, আপনাদের পরিবারের
বেকার ভাতা পাচ্ছে।
আচ্ছা, এই বয়সে এসেও কাগজ দেখাতে হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, কি ব্যাপার কিছু বুঝি না। আর তো স্ট্রোক হয়েছিল, তাও তো নিয়ে আসছে বিডিও অফিসে।
স্ট্রোক হয়েছিল তো।
কি নাম বাবার?
নিখিল চন্দ্র সরকার।
আচ্ছা, আপনাদের পরিবারের সবার নাম আছে, শুধু ওনার নাম নেই।
আপনার নাম?
নিমাই সরকার। সবার নাম আছে, জ্যাঠা, কাকা, ঠাকুর দাদা, সবার নাম আছে।
হ্যাঁ।
ওনাদের নাম উঠছে এইবার।
আচ্ছা।
ওনাদেরও নাম ছিল না, ওদেরও নাম ছিল না, আমারও নাম ছিল না। এখন সবার নাম উঠছে।
তার মানে আবার বাবার বাদ গেল কিসের জন্য?
কেন এইবার উঠলো কেন আপনাদের নাম? আগে আগে ওঠে নাই কেন?
আর দিছি, ভোট দিছি।
কেন নাম ভোট দিছেন, নাম
আমরা তো গতবার তো আমরা ভোট
ভোট দিছি,
ছিল, তাহলে কেন এইবার নাম উঠলো?
দিছি।
ভোট দিছি, কিভাবে যে নামটা চলে গেল আমরা বুঝতেই পারলাম না। আমাদের সবারই নাম আছে, কিন্তু আমাদের এই একটা ফ্যামিলির নাম নেই।
আপনার নাম?
নিমাই সরকার।
দাদা, একটু ওই ভোটার কার্ডটা, এই দাদুর কার্ডটা দাদুর হাতে দাও তো।
ভালো মুখে দাও।
এই পিছা তো সবাই পিছা।
হুম।
পিছা।
এটা কার্ডটা নাও। কার্ডটা নিয়ে উপরে তাকাও, ফটো উঠবে। এটা কার্ডটা নিও। হুম।
দাদা তো, দাদা তুমি সরো।
হুম।